ডিপ ডাইভে আপনাকে স্বাগত। আজ 13ই জানুয়ারি 2026। আমাদের হাতে World Bank, Council on Foreign Relations এবং আল জাজিরার মতো বিভিন্ন সংস্থার বেশ কিছু রিপোর্ট আর খবর রয়েছে। আপাতদৃষ্টিতে এগুলো সবই আলাদা আলাদা ঘটনা। কিন্তু আমরা যদি একটু তলিয়ে দেখি, তাহলে একটা অদ্ভুত প্যাটার্ন চোখে পড়ে। মনে হচ্ছে বিশ্বজুড়ে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল নিয়ে একটা বিশাল লড়াই চলছে। কেউ অর্থনীতির নিয়ন্ত্রণ চাইছে, কেউ চাইছে নিজের সীমান্তের, আবার কেউ বা প্রযুক্তির। আজকের আলোচনায় আমরা এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে জুড়ে দিয়ে সেই বড় ছবিটা বোঝার চেষ্টা করব।
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরেছেন। নিয়ন্ত্রণ, এই একটা শব্দ দিয়েই আজকের বিশ্বের অনেক ঘটনাকে ব্যাখ্যা করা যায়। ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা থেকে শুরু করে ভারতে স্মার্টফোনের সোর্স কোড নিয়ে নতুন নিয়ম পর্যন্ত সবকিছুর পেছনেই আছে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার এক তীব্র প্রতিযোগিতা। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং এক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে, যেখানে দেশগুলো নিজেদের প্রভাব বলয় তৈরি করতে মরিয়া হয়ে উঠেছে। চলুন এই জটিল জালটাকে একটু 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 করে খোলা যাক।
তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক সবচেয়ে বড় নিয়ন্ত্রণের লড়াইটা দিয়ে, যা টাকা এবং ক্ষমতাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে, অর্থাৎ বিশ্ব অর্থনীতি। খবরের শিরোনামটা বেশ সরাসরি, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে বাণিজ্যকারী সমস্ত দেশের ওপর 25% শুল্ক আরোপ করেছে। উদ্দেশ্যটা তো বেশ পরিষ্কার, তেহরানকে অর্থনৈতিকভাবে পুরোপুরি বিচ্ছিন্ন করে ফেলা। এর ফলও আমরা দেখতে পাচ্ছি, বিশ্বজুড়ে শেয়ার বাজারে ধস নেমেছে আর ইরানের ভেতরে বিক্ষোভ আরও তীব্র হচ্ছে। মৃতের সংখ্যা 600 ছাড়িয়েছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ। কিন্তু আমার প্রশ্নটা হলো, এই পদক্ষেপটা কি শুধু ইরানকে শাস্তি দেওয়ার জন্য, নাকি এর প্রভাব আরও অনেক গভীর? এতে তো আমেরিকার মিত্র দেশগুলোও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা কি আমেরিকার জন্য একটা আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাচ্ছে না?
এটা একটা চমৎকার প্রশ্ন। দেখুন, বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটা শুধুই ইরানের উপর চাপ, কিন্তু আপনার কথাতেই আসল সত্যিটা লুকিয়ে আছে। ওয়ার্ল্ড ব্যাংকের সর্বশেষ গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস রিপোর্ট কিন্তু ঠিক এই কথাই বলছে। তারা 2026 সালে বিশ্বের অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি কমার পেছনে বাণিজ্য উত্তেজনা এবং নীতির অনিশ্চয়তাকে দায়ী করেছে। এই বাণিজ্য উত্তেজনা শব্দটা শুনতে সাধারণ মনে হলেও এর প্রভাব মারাত্মক। যখন আমেরিকা ইরানের সাথে বাণিজ্যকারী দেশের উপর শুল্ক বসায়, তখন শুধু সেই দেশগুলোই ক্ষতিগ্রস্ত হয় না, ওই দেশগুলো থেকে যারা কাঁচামাল কেনে তাদের খরচও বেড়ে যায়।
একটা উদাহরণ দিয়ে বোঝানো যায় কিভাবে এই প্রভাবটা ছড়িয়ে পড়ে?
অবশ্যই।
ধরুন, তুরস্ক ইরানের কাছ থেকে তেল কেনে এবং সেই তেল ব্যবহার করে প্লাস্টিকের কাঁচামাল তৈরি করে, যা পরে বাংলাদেশে আসে।
আচ্ছা।
পোশাক কারখানার বোতাম বা প্যাকেজিং বানানোর জন্য। এখন আমেরিকার শুল্কের কারণে তুরস্কের উৎপাদন খরচ বেড়ে গেল। ফলে বাংলাদেশের ওই পোশাক কারখানার খরচও বেড়ে গেল। এর প্রভাব পড়বে ইউরোপ বা আমেরিকার কোনো এক দোকানের পোশাকের দামের ওপর। এভাবেই একটা দেশের সিদ্ধান্ত পুরো বিশ্ব অর্থনীতিতে ঢেউ তোলে। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে আসি। হ্যাঁ, এটা আমেরিকার মিত্রদের জন্য একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করছে। তারা ওয়াশিংটনের চাপের মুখে পড়ছে, কিন্তু নিজেদের অর্থনৈতিক স্বার্থ জলাঞ্জলি দিতে পারছে না।
তার মানে এই অর্থনৈতিক চাপ একটা শূন্যস্থানও তৈরি করছে, আর সেই শূন্যস্থান
একদম। আর সেই শূন্যস্থান পূরণ করতে এগিয়ে আসছে অন্য কোনো শক্তি।
ঠিক ঠিক। Canada র দিকে তাকালেই শায়েদের একটা ইঙ্গিত পাওয়া যায়। প্রধানমন্ত্রী মার্ক কার্নির বেইজিং সফরের ঠিক আগে চীন বেশ কড়া ভাষায় Canada কে সতর্ক করেছে।
ঠিক তাই। চীন Canada কে আমেরিকার পদচিহ্ন অনুসরণ করার নীতি থেকে সরে এসে কৌশলগত স্বায়ত্তশাসন বজায় রাখতে বলেছে। এই কৌশলগত স্বায়ত্তশাসন শব্দটার মানে কি? সোজা কথায়, বেইজিং চায় Canada যেন ওয়াশিংটনের সব সিদ্ধান্তে হ্যাঁতে হ্যাঁ না মিলিয়ে নিজের অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থকে আগে গুরুত্ব দেয়। এটা আসলে বিশ্বমঞ্চে নিয়ন্ত্রণের লড়াইয়ের একটা নিখুঁত উদাহরণ। একদিকে আমেরিকা তার ডলার এবং শুল্কনীতি ব্যবহার করে বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চাইছে, অন্যদিকে চীন তার বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে দেশগুলোকে মার্কিন প্রভাব বলয় থেকে বের করে আনার চেষ্টা করছে। Canada র মতো দেশগুলো এই দুই শক্তির মাঝখানে পড়ে নিজেদের পথ খুঁজছে।
অর্থনৈতিক নিয়ন্ত্রণের এই লড়াইটা তো তাহলে পরিষ্কার, কিন্তু এই নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা তো শুধু অর্থনীতির মধ্যেই সীমাবদ্ধ নেই। এটা এখন সরাসরি দেশের সীমানা, অর্থাৎ ভৌগোলিক নিয়ন্ত্রণের দিকেও গড়াচ্ছে, যেমন গ্রিনল্যান্ডের ঘটনাটা।
একদম। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী নিলসেন মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ডকে নিজ ভূখণ্ডের সাথে সংযুক্ত করার প্রস্তাবকে যেভাবে প্রত্যাখ্যান করেছেন, তা এক কথায় অসাধারণ। তার কথাটি ছিল খুবই স্পষ্ট, আমরা ডেনমার্ককে বেছে নিয়েছি।
বাহ!
এটা শুধু একটা কূটনৈতিক বিবৃতি নয়, এটা সার্বভৌমত্বের এক জোরালো ঘোষণা।
কিন্তু হঠাৎ করে গ্রিনল্যান্ডকে নিয়ে আমেরিকার এত আগ্রহ কেন? এটা তো বরফে ঢাকা একটা বিশাল দ্বীপ।
এখানেই আসল ভূ রাজনীতির খেলা। জলবায়ু পরিবর্তনের কারণে আর্কটিকের বরফ গলছে, আর তার ফলে খুলে যাচ্ছে নতুন নতুন নৌপথ এবং খনিজ সম্পদের ভাণ্ডার।
আচ্ছা, এই ব্যাপার।
তেল, গ্যাস, বিরল খনিজ, কি নেই সেখানে? যে দেশ আর্কটিক অঞ্চলকে নিয়ন্ত্রণ করবে, সে আগামী দিনের বিশ্ব বাণিজ্য ও সম্পদের একটা বড় অংশকে নিয়ন্ত্রণ করবে। গ্রিনল্যান্ড সেই নিয়ন্ত্রণের চাবিকাঠি। তাই রাশিয়া, চীন, আমেরিকা সবাই সেখানে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে।
গ্রিনল্যান্ডের এই না বলে দেওয়াটা আসলে এই বড় শক্তিদের খেলার বিরুদ্ধে নিজেদের পরিচয় রক্ষার একটা চেষ্টা।
বড় শক্তিদের এই খেলার পাশাপাশি ছোট দেশগুলোর মধ্যেও তো সার্বভৌমত্ব নিয়ে সংকট আরও মারাত্মক আকার ধারণ করছে, যেমনটা আমরা দেখছি সোমালিয়া এবং সংযুক্ত আরব এমিরাতের মধ্যে।
ঠিক, ইয়েমেনের এক বিচ্ছিন্নতাবাদী নেতার সোমালিয়ায় প্রবেশের ঘটনাকে কেন্দ্র করে মোগাদিশু যেভাবে আমিরাতের সাথে সম্পর্ক ছিন্ন করল, তা হর্ন অফ আফ্রিকা অঞ্চলের জটিল পরিস্থিতিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এখানে প্রায়ই প্রক্সি যুদ্ধ বা ছায়া যুদ্ধ চলতে থাকে।
প্রক্সি যুদ্ধ?
অর্থাৎ বড় দেশগুলো সরাসরি নিজেরা না লড়ে স্থানীয় বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দিয়ে একে অপরের বিরুদ্ধে লড়াই করে। সোমালিয়ার এই ঘটনাটাও সেই বৃহত্তর খেলারই অংশ, যেখানে আঞ্চলিক শক্তিগুলো নিজেদের প্রভাব বিস্তারের জন্য অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
আর ইউক্রেনের কিয়েভের রাশিয়ার ড্রোন হামলার খবরটাও তো একই দিকে ইঙ্গিত করছে। শান্তি আলোচনার কথা চললেও মাঠের লড়াই, অর্থাৎ ভূমি নিয়ন্ত্রণের চেষ্টা কিন্তু থামেনি।
একদমই। এই হামলায় চারজন নিহত হওয়ার ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় যে যুদ্ধবিরতির আলোচনা কতটা ভঙ্গুর হতে পারে। যতক্ষণ পর্যন্ত না ভূমির ওপর নিরঙ্কুশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই সংঘাত থামার কোনো লক্ষণ নেই। গ্রিনল্যান্ড, সোমালিয়া, ইউক্রেন প্রতিটি ঘটনাই আমাদের দেখাচ্ছে যে জাতীয় সার্বভৌমত্ব এবং বৈদেশিক হস্তক্ষেপের মধ্যেকার চিরায়ত দ্বন্দ্বটা এখনও কতটা জীবন্ত। নিয়ন্ত্রণের এই লড়াইটা পৃথিবীর মানচিত্রের ওপরই চলছে।
তাহলে আমরা অর্থনীতির নিয়ন্ত্রণ আর ভৌগোলিক নিয়ন্ত্রণের লড়াই দেখলাম। কিন্তু মনে হচ্ছে সবচেয়ে জটিল লড়াইটা এখন শুরু হয়েছে দেশের ভেতরে, বিশেষ করে প্রযুক্তি, তথ্য এবং মানুষের পরিচয় নিয়ন্ত্রণের ক্ষেত্রে। যেমন আমেরিকার সুপ্রিম কোর্টে ট্রান্সজেন্ডার ক্রীড়াবিদদের স্কুল খেলাধুলায় অংশগ্রহণ নিয়ে যে শুনানি শুরু হয়েছে।
এটি একটি গভীর সামাজিক প্রশ্ন। সমাজে পরিবর্তনশীল পরিচয়ের সাথে আইন কিভাবে নিজেকে খাপ খাওয়াবে, এটা তারই একটা পরীক্ষা। একদিকে আছে অন্তর্ভুক্তির প্রশ্ন, অন্যদিকে আছে প্রতিযোগিতার সমতার প্রশ্ন। এর রায় যাই হোক না কেন, তা শুধু খেলাধুলার মাঠেই সীমাবদ্ধ থাকবে না, বরং সমাজে পরিচয়কে কিভাবে দেখা হবে তার উপরও প্রভাব ফেলবে। একই সাথে আমরা আমেরিকায় ফেডারেল এবং রাজ্য সরকারের মধ্যে নিয়ন্ত্রণের আরেকটা লড়াই দেখতে পাচ্ছি। মিনেসোটা এবং ইলিনয়ের মতো রাজ্যগুলো অভিবাসন সংক্রান্ত ফেডারেল সংস্থা আইসিই এর বিরুদ্ধে মামলা করেছে। তাদের অভিযোগ, আইসিই মাত্রাতিরিক্ত আগ্রাসী অভিযান চালাচ্ছে।
তার মানে এটা কার হাতে নিয়ন্ত্রণ থাকবে সেই লড়াই, রাজ্যের হাতে নাকি কেন্দ্রীয় সরকারের হাতে?
ঠিক তাই। এটা ক্ষমতার বিভাজন নিয়ে এক ক্লাসিক দ্বন্দ্ব। আর এই নিয়ন্ত্রণের লড়াইটা প্রযুক্তির জগতে এসে আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। যুক্তরাজ্যের গ্রক এআই ডিপফেক নিয়ন্ত্রণের জন্য যে নতুন আইন কার্যকর হতে চলেছে, সেটা একটা বড় উদাহরণ।
সত্যি বলতে কি, এই ডিপ ফেকের ব্যাপারটা তো বেশ ভয়ের। ভবিষ্যতে হয়তো কোনো বন্ধুর পাঠানো ভিডিও দেখে বুঝতেই পারবো না যে ওটা আসল না নকল।
এই আশঙ্কাটা একদম অমূলক নয়। প্রযুক্তি আমাদের যতটা ক্ষমতা দিচ্ছে, ততটাই কেড়ে নিচ্ছে সত্যি মিথ্যা পারখ করার ক্ষমতা। এখানেই নিয়ন্ত্রণের প্রশ্নটা আসছে। যুক্তরাজ্য চাইছে সম্মতি ছাড়া তৈরি করা কৃত্রিম বুদ্ধিমত্তার ছবি বা ভিডিওর বিস্তার রোধ করতে।
আর এখানে আমরা একটা খুব আকর্ষণীয় প্যাটার্ন দেখতে পাচ্ছি। খেয়াল করে দেখুন, আমেরিকা অর্থনৈতিক শুল্ক ব্যবহার করে ভৌগোলিক দেয়াল তুলছে, আর ভারত ও যুক্তরাজ্যের মতো দেশগুলো প্রযুক্তির নিয়মকানুন দিয়ে ডিজিটাল দেয়াল তৈরি করছে। যেমন ভারতে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে স্মার্টফোন নির্মাতাদের তাদের সোর্স কোড সরকারের সাথে শেয়ার করতে বলা হয়েছে। সোর্স কোড মানে তো ফোনের একেবারে ভেতরের প্রোগ্রামিং, তাই না? যেটা দিয়ে ফোনটা চলে।
একদম সহজ ভাষায় তাই। এটা হলো একটা ডিভাইসের ব্লুপ্রিন্ট।
সরকার বলছে জাতীয় নিরাপত্তার জন্য তাদের এটা জানা দরকার। কিন্তু প্রযুক্তি কোম্পানিগুলো বলছে এটা তাদের বাণিজ্যিক গোপনীয়তা এবং ব্যবহারকারীদের ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন।
আচ্ছা, মানে একটা দ্বন্দ্ব।
হ্যাঁ, একদিকে ব্যক্তিগত গোপনীয়তা, অন্যদিকে জাতীয় নিরাপত্তা। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করা আজকের বিশ্বের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। আমরা কি বিশ্বায়নের বদলে এখন এক ধরনের ডিজিটাল জাতীয়তাবাদের যুগে প্রবেশ করছি, যেখানে প্রতিটি দেশ তাদের ডিজিটাল সীমানাকে সুরক্ষিত করতে চাইছে? প্রশ্নটা কিন্তু ভাবনার মতো। সত্যি, এই সব উত্তেজনা আর নিয়ন্ত্রণের লড়াইয়ের খবর শুনতে শুনতে মনটা ভারী হয়ে যায়। কিন্তু এর মধ্যেও এমন কিছু খবর আছে যা আমাদের মানব সমাজের অন্য একটা দিক তুলে ধরে, যেখানে নিয়ন্ত্রণের অর্থ ধ্বংস নয়, বরং সৃষ্টি বা আবিষ্কার। যেমন লাওসের ঘটনাটা। মাত্র ১৩ বছর বয়সী এক কিশোর ১০৫টি প্রাচীন বুদ্ধমূর্তি আবিষ্কার করেছে।
এই ধরনের আবিষ্কারগুলো অসাধারণ। এগুলো শুধু কিছু পুরনো মূর্তি নয়, এগুলো একটা জাতির ইতিহাস আর সংস্কৃতির ধারক। যখন কোনো দেশ তার অতীতকে এভাবে খুঁজে পায়, তখন তারা আসলে নিজেদের পরিচয়ের ওপর নিয়ন্ত্রণ ফিরে পায়।
ঠিক।
এটা তাদের জাতীয় আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। এই আবিষ্কারটা আমাদের মনে করিয়ে দেয় যে বড় বড় ভূরাজনৈতিক খেলার বাইরেও মানুষের নিজস্ব ইতিহাস ও সংস্কৃতির একটা শক্তি আছে।
ঠিক। একই রকম ইতিবাচক নিয়ন্ত্রণের আরেকটা উদাহরণ হয়তো ইন্দোনেশিয়ার নতুন উদ্যোগটা। প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো বর্জ্য থেকে শক্তি উৎপাদনের জন্য ৩৪টি প্রকল্পের ঘোষণা দিয়েছেন। এটা তো নিজেদের পরিবেশ এবং ভবিষ্যৎকে নিয়ন্ত্রণের একটা দারুণ প্রচেষ্টা।
অবশ্যই। এটা একই সাথে দুটো বড় সমস্যার সমাধান করছে। একদিকে শহরের আবর্জনার পাহাড় কমছে, অন্যদিকে দেশের বিদ্যুৎ সংকট মিটছে। এটা হলো সমস্যার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, সমস্যার দ্বারা নিয়ন্ত্রিত না হওয়া। এটা দেখাচ্ছে যে উদ্ভাবন আর সঠিক পরিকল্পনা থাকলে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব। এটা মানব প্রচেষ্টার একটা সুন্দর দিক।
কিন্তু এই মানব প্রচেষ্টা বা আবেগের উপরেও তো প্রায় বড় রাজনীতি নিয়ন্ত্রণ চলে আসে।
যেমন খেলাধুলার জগতে আফ্রিকা কাপ অফ নেশনসের সেমিফাইনালে নাইজেরিয়া আর মরক্কো মুখোমুখি হচ্ছে। এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু মার্কিন ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে অনেক ভক্ত খেলা দেখা থেকে বঞ্চিত হচ্ছেন।
এটাই সবচেয়ে দুঃখজনক দিক। ভূ রাজনীতি শুধু খবরের কাগজের শিরোনাম বা থিঙ্ক ট্যাঙ্কের আলোচনার বিষয় নয়, এর প্রভাব সরাসরি সাধারণ মানুষের জীবনে এসে পড়ে। একটি ভ্রমণ নিষেধাজ্ঞা শুধুমাত্র একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি হাজার হাজার মানুষের স্বপ্ন, আনন্দ এবং আবেগকে নিয়ন্ত্রণ করে। ঠিক যেমন Australia র কিংবদন্তি ক্রিকেটার অ্যালিসা হিলির অবসরের ঘোষণা। এটা আবার নিয়ন্ত্রণের অন্য একটা দিক, একদম ব্যক্তিগত। একজন ক্রীড়াবিদ কখন তার কেরিয়ারের ইতি টানবেন, সেই সিদ্ধান্তটা সম্পূর্ণ তার নিজের। এটা হলো নিজের জীবনের ওপর, নিজের গল্পের ওপর নিয়ন্ত্রণ রাখা।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনা থেকে আমরা কি দেখলাম? একদিকে অর্থনৈতিক চাপ, সার্বভৌমত্বের লড়াই এবং ডিজিটাল নিয়ন্ত্রণের মতো বড় বড় ভূরাজনৈতিক ঘটনা, যা দেশগুলোর মধ্যে ক্ষমতার দ্বন্দ্বকে তুলে ধরছে। আর অন্যদিকে প্রত্নতাত্ত্বিক আবিষ্কার, পরিবেশ রক্ষার নতুন প্রচেষ্টা এবং খেলাধুলার জগতের আবেগ, যা মানুষের সৃষ্টিশীলতা আর ব্যক্তিগত আকাঙ্ক্ষার কথা বলছে।
আজকের আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে খুব স্পষ্ট মনে হচ্ছে। আমরা হয়তো বিশ্বায়নের একটা পর্যায়ে শেষ করে নতুন এক যুগে প্রবেশ করছি।
আচ্ছা।
এখন সবাই নতুন করে সীমান্ত আঁকতে চাইছে। সেটা অর্থনৈতিক সীমান্ত হোক, ডিজিটাল সীমান্ত হোক বা সাংস্কৃতিক সীমান্ত। কে কাকে নিয়ন্ত্রণ করবে, কার নিয়ম কে মানবে, এই নিয়েই চলছে বিশ্বজুড়ে এক দর কষাকষি।
এই প্রেক্ষাপটে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আজকের এই সমস্ত ঘটনার ভিড়ে কোন ধরনের পরিবর্তন আসলে আমাদের ভবিষ্যৎকে সবচেয়ে বেশি প্রভাবিত করবে? বড় কোনো দেশের একটি রাজনৈতিক সিদ্ধান্ত যা নতুন দেওয়াল তৈরি করে, নাকি কোনো প্রত্যন্ত গ্রামে এক কিশোরের করা একটি ঐতিহাসিক আবিষ্কার যা আমাদের শেকড়ের সাথে জুড়ে দেয়? এক কথায়, নিয়ন্ত্রণের এই বৈশ্বিক লড়াইয়ে শেষ পর্যন্ত কোনটির প্রভাব দীর্ঘস্থায়ী হবে বলে মনে হয়? দেওয়াল তোলার প্রচেষ্টা, নাকি সেতু বাঁধার সাধনা?